আসলে ফিল্মের মানুষকে মানুষ অনেক বেশি ভালোবাসে, তো সেজন্যই ট্রল করে। আমার প্রিয়, এই যে আমি যেখানে দাঁড়ায় আছি এই জায়গাটার মধ্যে বাংলাদেশের এমন কোনো হিরো নাই যারা গান করে নাই। জসিম ভাই থেকে শুরু করে মান্না ভাই থেকে শুরু করে আমি, সালমান শাহ, সালমান শাহর প্রথম ছবির গান এখানে হয়েছে, সাকিবের যত নায়ক আছে সবার এখানে গান হয়েছে। তো ট্রল যারা করে তারা করবে, আমাদের কাজ আমরা করব, সেটাই হচ্ছে কথা। আপনি যে প্রশ্নটা করেছেন, সিনেমা মাধ্যমটাই হচ্ছে এরকম, সিনেমা মাধ্যমটাই হচ্ছে ব্যাপক। এই ব্যাপকের কারণেই আপনি যে প্রশ্নটা করেছেন সেই প্রশ্নটার মানে তৈরি হয়, বুঝতে পেরেছেন? আর এটা ঠিক বলেছেন যে ট্রল হয়, আসলে ফিল্মের মানুষকে মানুষ অনেক বেশি ভালোবাসে, তো সেজন্যই ট্রল করে, বুঝতে পেরেছেন? যেমন ধরেন আমি আমার পেজে কিছুদিন আগে আমি একটা ছোট্ট একটা ক্লিপ ছেড়েছি, সেখানে একজন লিখেছে যে ভাই তুমি কবে নায়ক হইলা, তোমার তো দেখলাম না, চিনলামও না। তো এটার উত্তর আমার কাছে কি আছে? আমি 30 বছর কাটিয়ে দিয়েছি আমার এই ইন্ডাস্ট্রিতে, আমার প্রিয় সংগঠনে, আমার প্রিয়, এই যে আমি যেখানে দাঁড়ায় আছি এই জায়গাটার মধ্যে বাংলাদেশের এমন কোনো হিরো নাই যারা গান করে নাই। জসিম ভাই থেকে শুরু করে মান্না ভাই থেকে শুরু করে আমি, সালমান শাহ, সালমান শাহর প্রথম ছবির গান এখানে হয়েছে, সাকিবের যত নায়ক আছে সবার এখানে গান হয়েছে, বুঝছেন? তো ট্রল যারা করে তারা করবে, আমাদের কাজ আমরা করব, সেটাই হচ্ছে কথা। না না, ট্রলটা নিয়ে তো আমরা এখন চিন্তা ভাবনা করছি না। যার পজিটিভ বলার সে পজিটিভ বলবে, যে নেগেটিভ বলার সে নেগেটিভ বলবে, এটা তো আমি তার মুখে ধরে রাখতে পারবো না। আমাকে কেউ পজিটিভ বলতে পারে, কেউ নেগেটিভ বলতে পারে, এটা যে বলবে তার উপর বর্তায়, আমার উপরে বর্তায়। গতবার নির্বাচন করি নাই, তার আগের টার্মে আমি কার্যকরী পরিষদের সদস্য হিসেবে বিপুল ভোটে পাশ করেছিলাম, এবং তখন ছিল করোনার একটা টাইম। সেই করোনার সময় আপনি প্রত্যেকটা শিল্পী সমিতির মেম্বারদেরকে আপনি জিজ্ঞেস করবেন, আমরা করোনাকে উপেক্ষা করে প্রত্যেককে আমরা হেল্প করেছি, বিভিন্ন রকমের উপহার সামগ্রী দিয়েছি। ইভেন তো আমি ছোট্ট দুইটা ঘটনা বলি, যেমন ধরেন করোনার সময় আমাদের প্রয়াত এন্ড্রু কিশোর দাদা, লেজেন্ড, 500-700 গানের লেজেন্ড, উনি মারা গেছেন। আমরা রাজশাহী গিয়েছি, আমরা চারজন। তখন রাজশাহীতে 100-100 করোনা চলছে।
আমরা ওনাকে সমাহিত করেছি। সমাহিত করে রাতে যখন আমি গোসল করে বাসায় ফিরে এসেছি, ভোরবেলায় আমার গায়ে জ্বর আসছে। তা আমি ভাবছি যে হয়তো আমাকে করোনা টাচ করছে। তো বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে জিমে গেলাম, জিম থেকে বের হলাম, তারপরে আর আমার শরীরে কোনো রকমের জ্বর ছিল না। তখন বুঝছি যে আর হয় নাই। সেকেন্ড লাশ আমরা সেকেন্ড লাশ নিয়ে নাড়াচাড়া করেছি, সেকেন্ড লাশ কাঁধে নিয়েছি, সেটা হচ্ছে সাদেক বাচ্চু সাহেব। বাচ্চু ভাই যখন মারা গেল, একটার সময় মারা গেছে, সারাদিন আমরা কবর খুঁজে পাচ্ছিলাম না। তখন সার্টিফিকেট লাগতো যে এইটার জন্য কবর দিতে হবে, নাহলে হবে না। তো বাচ্চু ভাই একটু লেট করে বিয়ে করেছে, ওনার বাচ্চাগুলি ছোট ছোট, ওনার বাসা হচ্ছে মালিবাগে। তো বাচ্চারা চাচ্ছিল যে আশেপাশে হলে বাবার কবরটা দেখতে পারবে, কিন্তু কোথাও খবর পাচ্ছে। পরে আমাদের যে তখনকার যে সেক্রেটারি ছিল, সে বিভিন্ন রকমের লাইন আপ করে তালতলার পিছনে 60টা কবরের একটা কবরস্থান আছে, ওখানে ওনার জন্য কবর একটা পাওয়া গেল। সন্ধ্যার সময় আমরা ওখানে একটা মসজিদে জানাজা পড়িয়ে আমরা চারজন নিজের হাতে দাফন করেছি। তো আমার একটা বছর গ্যাপ দিয়েছি, একটা টাইম গ্যাপ দিয়েছি 2 বছরের, এবার আবার করছি শুধু কাজ করার জন্য। আমি একটু ভালো কাজ করব আমার ভাই বোন বন্ধুদের জন্য, শিল্পী সমিতিতে যারা আছে, এটাই আমার টার্গেট, আর কোনো টার্গেট না। না না না, এটা দ্বিধাদ্বন্দ্বের কিছু নাই তো। এটা তো অনেক বড় নির্বাচন না, এটা হচ্ছে আমাদের সমিতির নির্বাচন, প্রাণের সংগঠন শিল্পী সমিতি, এটার নির্বাচন। এখানে আমি পাশ করব, আরেকজন ফেল করবে, আরেকজন ফেল করবে, আমি পাশ করব। 19 তারিখের পরে সবাই তো আমরা ভাই বোন, ভাই ভাই, এটা নিয়ে এত দ্বিধাদ্বন্দ্বের কিছু না। এটা তো সংসদ নির্বাচন না, তাই না? পাশ ফেল তো তাতে কি হয়েছে, পাশ ফেল তো জীবনে আছেই, পাশ ফেল থাকে না।
সময় তো অল্প একদিন।
আমরা ছোটবেলায় ফুটবল খেলতাম, মনে করো আমরা হেরে যেতাম, একটু মন খারাপ হতো, পরে আবার তো আমরা মিলেই যেতাম। এটাও এরকমই, আমার কাছে ওরকম কিছু মনে হয় না।